আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুরন্ত গোহালা গুনাইগাতি বনাম আলমদিনা এক্সপ্রেস জিনা দুপুরিয়া, তারা দুজন কিন্তু সমানে সমানে তার সমানে সমানে চলেছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আজকে আজকের আকর্ষণ ছিল এই দুটি নৌকা, এই দুটি নৌকা, এই দুটি নৌকার জন্য কিন্তু আজকে এই দুইটি নৌকার জন্যই কিন্তু এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম আপনাদের মাঝে। আমরা এই অপর প্রান্তে দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম, তিনিও কিন্তু টান ধরেছেন এবং তিনটি নৌকা কিন্তু একসাথে যাচ্ছে এবং সামনে কিন্তু আরো দুইটি নৌকা দেখতে পাচ্ছি আমরা। তাও যাবে নাকি এখন দেখার বেলা। আজকে আজকে আমরা প্র্যাকটিস টান দেখতে আসিনি, আজকে এসেছে আমরা সেই দুর্দান্ত নৌকা বাইজ দেখতে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি দুরন্ত গোহালা গুনাইগাতি কিন্তু আলমদিনার চাইতে এগিয়ে আছে। আলমদিনা বনাম দুরন্ত গোহালা গুনাইগাতি আলমদিনা এক্সপ্রেস, সেই সরাতুলের চ্যাম্পিয়ন নৌকা আলমদিনা এক্সপ্রেস থেকেই কিন্তু পিছিয়ে পড়েছে না দুরন্ত গোহালা নিউ নতুন একটি নৌকা গুনাইগাতি তার সাথে। এবং অপর প্রান্তে আমরা অপর প্রান্তে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে নিউরন্ত বলাকা কিন্তু টান ধরেছে এবং তার সাথে আরো একটি নৌকা যোগ হয়েছে, সেটা হচ্ছে এলঙ্গন এক্সপ্রেস। চার চারটা নৌকার মহড়া কিন্তু আমরা একসাথে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা বিশেষভাবে লক্ষ্য করছি যে দুরন্ত গোহালা বনাম আলমদিনা এক্সপ্রেস, এই দুইটি নৌকাকে এই দুইটি নৌকা কিন্তু পাশাপাশি টান ধরেছে এবং তাদের গ্রামও কিন্তু পাশাপাশি গ্রাম। হাজার হাজার দর্শকের মাঝে আমরা একটু বিড়ম্বনায় পড়েছি, যেহেতু আমাদের সামনে অনেক শ্যালো নৌকা দিয়ে কিন্তু সেই নৌকাগুলির পেছন পেছন ছুটে চলেছে। এবং আমরা আর একটা নৌকাকে দেখতে পাচ্ছিলাম যে নিউরন্ত বলাকাকে ক্রস করে কিন্তু চলে এসেছে।
এই ওটা তো ওই যে কি বলে
হ্যাঁ, স্বপ্নের তরী স্বপ্নের তরী ভাইরালা কিন্তু চলে এসেছে আজকে। দর্শক, আজকে পাঁচ পাঁচটি নৌকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মহড়ায়, পাঁচ নৌকা কিন্তু একই সাথে টানছে।
এখন শেষ পর্যন্ত দেখা যাক যে কোন নৌকা বিজয়ী হয়। কোন নৌকার সাথেই কিন্তু কোন কোনটার থেকে কিন্তু কোনটা কম নয়। এদিকে এলঙ্গনে এক্সপ্রেস বনাম দুরন্ত গোহালা, এই দুটি নৌকা কিন্তু পাশাপাশি আছে এবং অপর প্রান্তে দেখতেছি যে আলমদিনা এক্সপ্রেস। তিনটি নৌকা একই সাথে যাচ্ছে, একই রেটে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। কিন্তু আমরাই তো পিছিয়ে পড়েছি, আমাদের শিয়ালোটাই যাচ্ছে না।
সেলিম কাকু।